এই চোদনাটা কোথায় গেল রে? ওকে কি তোরা আবার টাইম বলে দিসনি নাকি?
আমি তো লেওড়া ওকে কালকে বারবার বলে দিয়েছিলাম আজকে 10টার মধ্যে আসতে। এখন ওই চুদির ভাই যদি না আসে তো আমি কি বাল ছিড়বো?
আমি বলি কি পল্টুদা, ফুটোর জন্য অপেক্ষা না করে চলো আমরাই দোকানে যাই। হ্যাঁ, আমারও তাই মনে হয়, চল আমরা বরং তাই যাই।
কেন রে বাড়া, তুই আমার রংগুলো কেন ওকে দিলি? লেওড়া আমি সকাল থেকে রংগুলো বেছে বেছে এক সাইডে রেখে গেলাম, আর তুই লেওড়া সেই রংগুলো ওকে দিয়ে দিলি। হ্যাঁ,
আরে বাবা ফুটো, আমিও তো তোমাকে সেই একই রং দিলাম, ওই রংগুলো নিক না।
ভোদা বালের কথা নাকি? আমার রঙও নিয়ে নেবে? আমার বাড়া ওই রংটাই চাই।
নে রে, এ তো মহাজালা, এবার আমি কি করি?
লেওড়া তুই আমাকে চিনিস না, আজকে যদি আমি আমার এই রংটা না পাই তোর দোকানে গুষ্টি গুদ মেরে দেবো। দেখ।
চোরের বাচ্চাটা আবার এখানে কখন এলো রে?
তাই তো দেখছি গো পল্টুদা, এসে আবার দোকানদারের সাথে ঝগড়াও শুরু করে দিয়েছে।
চল তো গিয়ে দেখি কি হলো। কিরে বাড়া, তুই এখানে কি গান মারাচ্ছিস?
দেখ না বাড়া, আমি সকালবেলা এসে কিছু রং এক সাইড করে রেখেছিলাম আর বলেছিলাম কাউকে বেচবি না, আর এখন এই চোদনা সব রঙের কাছে বেচে দিয়েছে।
হ্যাঁ তা কি হয়েছে, আরো তো অনেক ভালো রং আছে, ওগুলো নে না।
না বাড়া, আমার এই রংটাই চাই, অন্য কোনো রং নেবো না।
ধুর বাড়া, বাল বাল করে যাচ্ছে সেই থেকে। কাকা আমাকে দু প্যাকেট আবির দাও তো, ওলে ওরা গা মারা গিয়ে।
দাঁড়াও পল্টু, দিচ্ছি।
বাড়া ওই চিদের ভাই আমার সব পছন্দের রংগুলোকে দিয়ে দিল, আর আমার বন্ধুগুলো হলো এক একটা খানকির ছেলে, বাঞ্চত গুলো আমার পছন্দের রংগুলো আমাকে নিতেই দিল না। লেওরা কালকে আমি কোনো বারে রঙে খেলবো না, আর বারে ঘর থেকেও বেরোবো না। তারপর যে খানকির ছেলে গায়ে রং মাখাতে আসবে তারই সেটা শাবল ভরে দেবো। দেখ। কই গো শোবে না, অনেক রাত হয়ে গেছে তো। আর ধুর বাড়া, তুমি ঘুমাও গিয়ে যাও। লেওরা কালকে হোলি আমার সব প্ল্যানের গা মারা হয়ে গেল, আরে মাগি বলে ঘুম পাচ্ছে। কি হলো কি বাড়া, এখনো দাঁড়িয়ে আছে কেন? যেতে পারছো না এখান থেকে? দাঁড়া বাড়া, কাল সকাল হতে দে একবার, তারপর গার মারছি।